হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি কুষ্টিয়া জেলা কুষ্টিয়া সে বিখ্যাত বালিয়াপাড়ার হাটে। আমি এখন দাঁড়িয়ে আছি যেখানে শুধুমাত্র বড় বড় ষাঁড় আমদানি হয়, ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আছি। আপনাদেরকে জানাবো আজকের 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 বাজারে কেমন আমদানি, বেচা কেনা কেমন, কেমন হলে বেচা কেনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাবো। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর বড় বড় ষাঁড়গুলো পাওয়ার জন্য। আমি দাঁড়িয়ে আছি একেবারে বাজারের পূর্ব পাশে, যেখানে এই ধরনের বড় ষাঁড়গুলো আমদানি হয়েছে ঠিক সে জায়গাতে। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। আপনারা জানেন যে বালিয়াপাড়ার হাট প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি শনিবার, একেবারে খুব সকালবেলা ভোরবেলা থেকে শুরু করে রাত নয়টা পর্যন্ত একটানা বেচা কিনা চলে। আমি এখন যে তিনটা গরু আপনাদেরকে দেখাবো, কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচা কেনা করবেন, তার সাথে আমরা একটু কথা বলি। চলুন যাওয়া যাক তার কাছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আনছেন চাচা আজকে?
আজকে আছে তিনটা।
তিনটা। চাচা, আমি প্রথম যে বড় গরুটা দেখছি এটার দাম কেমন দিয়েছেন?
দামের কথা বলা যাবে না।
দামের কথা বলা যাবে না?
না না, দামের কথা বলা যাবে না।
আসছেন কোথা থেকে আপনি চাচা?
গ্রামে বাড়ি।
গ্রামে বাড়ি। এখন যে বাচ্চাগুলো আপনাদেরকে দেখাবো খুব সুন্দর সুন্দর বাচ্চা, অর্থাৎ তার সাথে আমরা কথা বলে নেব এবং দামের বিষয়ে জানাবো। এমন সুন্দর বাচ্চা নিতে হলে তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটাও কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেব। আমি যে বাচ্চাটা আপনাদেরকে দেখাচ্ছি অর্থাৎ তার সাথে আমরা একটু কথা বলে নেব এবং দামের বিষয়ে আপনাদেরকে জানাবো। বাচ্চাটা আসলে খুব সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা নিয়েছেন বাচ্চা গরু?
আছে চব্বিশ পঁচিশটা।
চব্বিশ পঁচিশটা আছে। ভাই এ বাচ্চাটা কেমন দাম দিয়েছেন?
এই বাচ্চাটা চাচ্ছি, চাওয়া দাম একশো পাঁচ, না আরো সুযোগ আছে দাম দর করার।
একশো পাঁচ। দাম দর করার সুযোগ থাকবে। ভাই এটা কি শাহিওয়াল অরিজিনালে?
হ্যাঁ, সাইওয়াল বাচ্চা, এখনো দাঁত হয় না এটা।
শাহিওয়াল বাচ্চা, বয়সও তো বেশি দিন না,
না, বয়স দশ এগারো মাস হবে।
এগারো মাস। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটাও ওই রকমই।
এক গুণই এক গুণই কেনা।
একশো
এটা চাওয়া দাম মনে করেন পাঁচ,
একশো পাঁচ। বেচার দাম অর্থাৎ সমান সমান হবে না উনিশে?
বেচা দাম হ্যাঁ দাম দরকার সুযোগ আছে।
দাম দর করার সুযোগ থাকবে প্রতিটা বাচ্চারে।
হ্যাঁ অবশ্যই।
এটা কি অরিজিনাল সব শাহিওয়াল ভাই?
এটা সাইওয়াল, সাইওয়াল।
খাইয়ে যত্ন করে রাখতে হয়, খাইছি। সব সাইহল ভাই, হ্যাঁ ভাই সাইহল, সব সাইহল।
এটার চাওয়া দাম কেমন ভাই? চাওয়া দাম কেমন দিচ্ছেন?
চাওয়া দাম ওই একই দাম।
একই দাম, অর্থাৎ ভেতরে দাম দর করার সুযোগ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে।
এটা কিন্তু আলাদা দেশাল সিস্টেমের কথা, একদম দেশাল।
এটা দেশাল, একদম দেশাল।
এটার দাম কেমন দিচ্ছেন ভাই?
এটা দাম হচ্ছে একশো পঁচিশ।
একশো পঁচিশ। দাঁতছে গরুটা?
দুইটা।
দুই দাঁত। খামারি পালনের উপযোগী ভাই গরুটা।
হ্যাঁ, খামারি, সব খামারি।
এটা কেমন দিচ্ছেন?
এটা মনে করেন এটা আনকমন গরু ভাই, এটা পাওয়া যায় না।
যে একেবারে আনকমন কিন্তু লাল।
হ্যাঁ, এটা আনকমন, এটা লালের পারে সাদা মার্কা, এটা পাওয়া যায় না।
জি, এটা এটা কি শাহীওয়াল ভাই?
এটা আনকমন গরু। হ্যাঁ, এটা সায়ল।
কেমন দাম দিয়েছেন?
এটা চাচ্ছে এক লাখ পঁচিশ, দাম দরকার সুযোগ আছে।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। দাম দর করার সুযোগ থাকবে, দাম দর করার তো সুযোগ রাখতেই হবে ভাই। এর দাঁতছে গরুটা?
দুই দাম।
দুই দাঁত। লাস্টে যে গরুটা দেখছে এটা কিন্তু ক্রস মিক্সড আছে, ফ্রিজিয়ান ক্রস মিক্সড।
এটা ফিজিয়ান করস। হ্যাঁ, এটা ফিজিয়ান করস।
দাম কেমন দিচ্ছেন?
এটা চাচ্ছে এক লাখ দশ।
এক লক্ষ দশ হাজার। দাম দর করার সুযোগ থাকবে।
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে।
ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলবেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে।
হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার মনে নেই।
আমি যে গরুগুলো আপনাদেরকে দেখালাম, যদি এমন সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরু নিতে হয় তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দেবো, zero one nine eight four একানব্বই চল্লিশ উনানব্বই। আপনারা এই নম্বরে যোগাযোগ করলে অবশ্যই এই নম্বরে হোয়াটসঅ্যাপ, ইমো এবং মেসেঞ্জার আছে। আপনারা এই নম্বরে যোগাযোগ করলে তার কাছ থেকে দেখে শুনে খুব সুন্দর করে গরু নিতে পারবেন। বিশেষ করে উনি কিন্তু প্রতি হাটে আসেন, আলমনগর হাট এবং কুষ্টিয়ার হাট নিয়মিত, যেহেতু সব হাটে তাকে পাওয়া যাবে, যেহেতু ওনার স্থানীয় বাসা কুষ্টিয়াতেই, বালিয়াপাড়া হাটের সাথে, সেটা আপনি আপনাদেরকে জানিয়ে দিই।
আমরা সব হাট করি, সব হাট, এই বালিয়াপাড়া হাটের সাথে।
এবং ওনার কাছে আপনারা চাইলে যে কোনো সময় যে কোনো ধরনের গরু কিন্তু তার কাছ থেকে নিতে পারবেন আশা করি। সব থেকে বড় যে গরুগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি বালিয়াপাড়ার হাটের সব থেকে সেরা আকর্ষণ, মোট এখানে ছয় পিস গরু আছে, আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। যদি এই কোয়ালিটির গরু লাগে তাহলে আপনারা অবশ্যই চলে আসবেন।
এটা নিয়ে আসছেন আজকে গরু?
আছে সাতটা।
কোথায় খামার কোথায়?
আমার এই যে আপনার এখানে বালিয়াপাড়া আলামপুর ভাই ভাই ফার্মাসি।
বালিয়াপাড়ায়। নাম আলমপুর। খামারের নাম কি? ভাই ভাই ফার্মেসি। এগুলো পিস কেমন দিচ্ছেন দাম?
ওগুলো আপনার সর্বোচ্চ সাড়ে তিন লাখ টাকা।
সর্বোচ্চ সাড়ে তিন লাখ টাকা। যদি কেউ লাটে নেয় সেক্ষেত্রে কেমন দাম রাখছেন?
সেক্ষেত্রে হয়তো দশ বিশ হাজার টাকা করে কম হতে পারে।
দশ বিশ হাজার টাকা কম হতে পারে। লাস্টে এই গরুটা কোন জাতের?
এটা হচ্ছে জামা
ব্রাহ্মা, অরিজিনালি ব্রাহ্মা।
জামা,
ওর কি শিং হবে না?
হ্যাঁ এটা শিং হবে না,
শিং হবে না। এটা
এগুলো শিং হবে, এগুলো আছে সাইজ একটু বড় হবে।
প্রত্যেকটা। এই গরুটা কেমন দাম দিচ্ছেন? একটু এটা আসেন তো।
এটা আপনার চাচ্ছে হচ্ছে সাড়ে চার লাখ।
সাড়ে চার লক্ষ টাকা। দাঁত সেরে গেছে।
জি পাঁচ
ওজন কেমন আছে গরুটার?
ওজন হবে আপনার বারো মন থেকে তেরো মন।
বারো থেকে তেরো মণ। মাংস আসবে তো?
জি
এটা কেমন দিচ্ছেন? দাঁত সেরে গেছে গরুটার?
এটাও সাড়ে গেছে, এটা আপনার তেরো তেরো মন হবে, একই হবে, বরঞ্চ এটাতে বেশি হবে
তেরো মণ মাংস আসবে। তেরো মণ মাংস আসবে। এটাতে বেশি হবে, এটা শিং হবে না।
না, এটা ওজন বেশি হবে।
এটা কেমন দিচ্ছেন চাচা দাম?
মাঝেরটা ওটা আপনার আসবে আপনার এটাতে আপনার আছে চোদ্দ মন গোষ্ঠ,
জি, চোদ্দ মণ গোশ। এটা দাঁত সেরে গেছে।
এটা যাচ্ছে।
কেমন দাম দিচ্ছেন?
এখানে এটা নেবো আপনার সাড়ে চার লাখ,
সাড়ে চার লক্ষ টাকা। এটা কেমন দাম দিচ্ছেন এরপরটা?
ওটাও সাড়ে চার, এটা একটু বেশি হবে গোশ এক মন, প্রায় পনেরো মনের কাছে যাবে।
এটা সাড়ে চার লক্ষ টাকা। এখন বেশি হবে। দাম দর করার সুযোগ থাকবে।
হ্যাঁ দাম দর করার সুযোগ
যে দাম দিচ্ছেন তাতে দাম দর করার সুযোগ
তার প্রাইসের ভিতরে কম বেশি থাকে।
প্রাইসের ভিতরে কম বেশি থাকবে। লাস্টে যে গরুটা দেখাচ্ছেন এটা
এটা আপনি নেবো, আপনি যদি কেউ নেয় তাহলে চার লক্ষ বিশ হাজার।
চার লক্ষ বিশ হাজার টাকা। দাম দর করার সুযোগ থাকবে এর ভিতরে।
জি অবশ্যই সুযোগ থাকে।
ওজন কেমন আছে?
এটা আছে আপনার তেরো থেকে সাড়ে তেরো।
খামারে কতদিন পালছেন?
এটা আমরা পালছি প্রায় দেড় বছর,
দেড় বছর ধরে। মানে এখানে যে ছয় পিস গরু আছে, ছয় পিস গরুকে আপনি দেড় বছর ধরে পালছেন?
দেড় বছর ধরেই খরচ, তাতে আমাদের ভাই লাভ আসছে,
দেড় বছর ধরে খাচ্ছেন। তাতে যে দামে দিচ্ছেন সেই দামে কিন্তু লাভ আসছে না।
প্রচুর খাবার খরচ খুব।
যে এটা কেমন দাম দিচ্ছেন?
এটা আপনার ওই আপনার এটা আছে সাড়ে তিন লক্ষ টাকা নেবো,
সাড়ে তিন লক্ষ টাকা। মানে এখানে যে ছয় পিস গরু আসছেন, ছয় পিস গরু আপনার যে সকল খামারির কাছে কর্মচারী আছে তাদের বেতন দিয়ে খাবার দিয়ে যাতে তাতে আপনার লাভ আসছে না, লস হিসেবে পাবেন।
তাতে আমাদের মানে আপনার কিছু থাকবে না, লসই যাবে।
এটার মা ওজন কেমন আসবে?
এটা আপনি তেরো মন আসবে।
তেরো মণ আসবে, তাই না? আপনি তো খামারের মালিক।
জি না, মালিক আমার বড় ভাই, আমি ছোট,
ও,
দুই ভাই আছে।
আপনার ফোন নম্বরটা জানা আছে?
জি zero one seven two six আঠারো পঁচানব্বই শূন্য ছয়।
বলেন। Zero one seven two six আঠারো পঁচানব্বই শূন্য ছয়। খামারের নাম
খামারের নাম হচ্ছে ভাই ভাই ফার্মেসি।
ভাই ভাই ফার্ম।
হ্যাঁ ভাই ভাই ফার্ম,
এটা কুষ্টিয়া জেলা, কুষ্টিয়া সদর থানা, ইবি থানা।
কুষ্টিয়া জেলা, ইবি থানা।
এখন আপাতত খামারে কয়টা আছে গরু?
আমাদের প্রায় আপনার পঁয়ত্রিশটা আছে।
এখনো পঁয়ত্রিশটা গরু আছে। আপনাদেরকে দেখালাম। যদি এই কোয়ালিটির গরু লাগে আমি কিন্তু ফোন নম্বর আপনাদেরকে জানাই দিচ্ছি। বিশেষ করে আপনারা দেখছেন যে এমন সুন্দর সুন্দর গরু নিতে হলে তার ফোন নম্বর সহ ফোন নম্বর সহ যোগাযোগ করার, অর্থাৎ বালিয়াপাড়ার হাট থেকে মাত্র দেড় কিলো পাশে তার হচ্ছে খামারের অবস্থান, ভাই ভাই ফার্ম। এখানে তার ফোন নম্বর বলা আছে কুষ্টিয়া জেলা ইবি থানা। আপনাদেরকে বলে দিচ্ছি, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে অবশ্যই এমন সুন্দর সুন্দর বড় বড় ষাঁড় গরু কিন্তু আপনারা তার কাছ থেকে নিতে পারবেন। বলদ গরু আজকে যে পরিমাণ আমদানি আছে সেটা আপনাদেরকে একটু দেখাই। সুন্দর চারটা গরু পাশাপাশি আপনারা দেখছেন, দেখেন কোয়ালিটি সম্পূর্ণ খামারি পালনের উপযোগী গরু। ভাই কেমন আছেন?
এই ভাই আছে।
চারটা গরু কি আজকে? চারটায়। ভাই এই পাশেটা কি জাতের গরু? খুব সুন্দর একটা গরু কিন্তু, এই গরুটা খুব সুন্দর কালার একটা গরু।
জি ভাইয়া,
কি জাতের গরু ভাই এটা?
হ্যাঁ
জি ভাই, এটা কি শাহীওয়াল
এটা শাহিওয়াল না নেপালি কি?
নেপালি গির? কেমন দাম দিচ্ছেন ভাই গরুটার?
দাম যাচ্ছে এক লাখ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি। দাঁত কি সেরে গেছে?
না দাঁতে নাই।
এখনো দাঁতিনি। আজকের বাজারে কেমন আইডিয়া আছে?
এখন আইডিয়া এখন কাস্টমারের মধ্যে দেখি কত আইডিয়া কেমন কি ভাই। ভাই বাটা কত ভাই? একশো পঁয়ষট্টি।
এটা কেমন দাম দিচ্ছেন ভাই?
এটা চাচ্ছে একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর। এটা তো অরিজিনালি শাহীওয়াল তাই না ভাই?
এটা অরিজিনাল শাহিওয়াল। I এটা দাঁতে নেই।
দাঁতে কত হয়েছে এটা? এখনো দাঁতিনি।
না ভাই নিজে করবে না গরু দিলে না মেরি করে চোখ লাগা গরুর দাম
ভাই এটা কেমন দাম দিচ্ছেন? হ্যাঁ, এই গরুটা কেমন দাম দিচ্ছেন?
পঁয়ষট্টি করে অরিজিনাল শাহিওয়াল গরু।
এটা তো দাঁতিনি এখনো তাই না ভাই?
না এটা দাঁতে নেই।
যদি লাটে নেয় সেই ক্ষেত্রে চারটা গরু কেমন রাখবেন আপনি? যদি কেউ লাটে নিতেছে একবারে
দাঁতে নিতে চাইলে এবারে সাইড গরু থেকে আছে, এবার আছে এক লাখ ষাট করে হলে দিয়ে দেবো।
এক লক্ষ ষাট হাজার টাকা করে হলে দেওয়া দেওয়া যাবে তাই না ভাই? ভাইয়ের ফোন নম্বরটা একটু বলেন তো।
ফোন নাম্বার তো আমি কোথায় পারবো না।
One zero
Zero one seven one zero
আটাত্তর সাত আট
আটাত্তর চুয়াল্লিশ আঠারো।
চুয়াল্লিশ আঠারো।
রবুল ভাই, রবুল ব্যাপারে।
গফুর ভাই, রবিউল ব্যাপারী। ভিউয়ার্স, আমি যে চারটা গরু খুব সুন্দর করে আপনাদেরকে দেখালাম, যদি এই কোয়ালিটির গরু লাগে অবশ্যই তার সাথে যোগাযোগ করে যে নাম্বার, সেই নাম্বারটা কিন্তু আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি। উনি অর্থাৎ কুষ্টিয়া সহ kushtia baliyapara সহ বামুন্দি এবং আলমনগর হাটে কিন্তু নিয়মিত এসে থাকেন। ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও শুভেচ্ছা, অভিনন্দন।